বোলিং কি বোলিং করতেছে, নো বল দিতেছে, লাস্ট ওভারে নো বল দিতেছে, ওয়াইড দিতেছে।
লিটন যা বলতেছে ওরা শুনতেছে না, শান্ত শান্ত ডিরেকশন দিচ্ছে, আবার জাকের আলী অনেক ডিরেকশন দিচ্ছে, কাউকে এখানে উঠাচ্ছে কাউকে নামাচ্ছে।
যদি সাকিব থাকতো আজকে তানভীরের জায়গায় অবশ্যই আমরা উইন হইতাম ভাই।
প্রথমে কংগ্রেচুলেশন আমাদের সেকেন্ড হোম ইউএই সংযুক্ত আমিরাত আজকে জিতেছে। আমরা আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ জিতে জিতে হেরে গেছে, এটাই হলো খেলা। আমি মনে করি বাংলাদেশ খুব ভালো পারফরমেন্স করছে এবং নতুন টিম হিসাবে সংযুক্ত আমিরাত যেহেতু ভালো খেলেই জিতেছে, তারা শেষ বল পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে সমস্ত দর্শকদের। তো আমি মনে করি খুব ভালো একটি ম্যাচ হয়েছে। আগামী পরশু আর একটি ম্যাচ রয়েছে, অবশ্যই বাংলাদেশ কামব্যাক করবে ইনশাআল্লাহ।
আসলে ম্যাচ তো আমরা সন্ধ্যা থেকে এনজয় করতেছি, সবকিছু ঠিকঠাক, সবকিছু ভালো চলতেছে। মাঝখান দিয়ে বোলিং কি বোলিং করতেছে, নো বল দিতেছে, লাস্ট ওভারে নো বল দিতেছে, ওয়াইড দিতেছে, ফিল্ডিং মিস হইতেছে। আসলে ম্যাচ এটা পুরা ম্যাচ আমাদের হাতে ছিল, লাস্ট মুহূর্তে কি থেকে কি হয়ে গেল জানি না। তবে ইনশাল্লাহ আমরা চাইতেছি নেক্সট ম্যাচে আমরা কামব্যাক করবো ইনশাল্লাহ।
এটা হচ্ছে যে আসলে ম্যাচ তো দেখেই প্রাণটা পুরো নেই, কারণ ম্যাচের সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল যে আমাদের যে বোলাররা বোলাররা বোলারদের কাজগুলো করতে পারে নাই, বিশেষ করে রানা আর ক্যাপ্টেন্সির পুরো দায়িত্ব ভুল ছিল, কারণ এখানে ক্যাপ্টেন্সি আমি ফলো করছিলাম, লিটন যা বলতেছে ওরা শুনতেছে না, আবার আবার সোম এই শান্ত শান্ত ডিরেকশন দিচ্ছে, আবার জাকের আলী অনেক ডিরেকশন দিচ্ছে, কাউকে এখানে উঠাচ্ছে কাউকে নামাচ্ছে। আর বিশেষ করে তানজিদ তামিম যে কটটা ধরতে গেছিলো ওইখানে ওই ম্যাচটা ওইখানে হারিয়ে গেছিলো, তারপর থেকেই ম্যাচটা চলে গেছিলো। ওরা ভালো খেলছে, ওয়াসিম ওয়েলডান আচ্ছা মানে ভালো ব্যাটসম্যান, ওয়াসিমকে নিয়ে এরা প্ল্যান বানায়নি। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ওয়াসিমকে কোন বলটা খেলে ওয়াসিমকে আউট করতে হবে, ওয়াসিমকে আউট করা ইম্পর্টেন্ট ছিল। আর সাকিব যে মারমুখী, এই সরি আসিফ আসিফ যে মারমুখী ব্যাটসম্যান, ওকে কীভাবে আউট করতে হবে ওটা আমাদের বোলাররা জানে না, কারণ আমাদের বোলাররা বল ঠিক মতো ঠিক মতো দিতে পারে না। যখন দুই দুইবার উনত্রিশ রান ছিল, ওই জায়গায় যদি মোস্তাফিজ থাকতো, মোস্তাফিজের ডেড বল করে মোস্তাফিজ ম্যাচটাকে নিয়ে আসতে পারতো, কিন্তু আমাদের বোলাররা এই কাজটা করতে পারে না। বিশেষ করে লাস্ট সাকিবের যে দায়িত্বটা ছিল ওর দায়িত্বটা ঠিক মতো পালন করতে পারে নাই, এই জন্য ম্যাচটা হারিয়ে গেছে। ম্যাচটা হারার আর কোনো পয়েন্ট নেই পুরো।
জি জি অবশ্যই চাই, কারণ সাকিব হচ্ছে গিয়া বিশ্ব সেরা ভাইজান। যদি সাকিব থাকতো আজকে তানভীরের জায়গায় অবশ্যই আমরা উইন হইতাম ভাই। সাকিব হচ্ছে গিয়া বিশ্ব সেরা বস বস ভাই, সাকিব বস, এক না সাকিব, সাকিব সেরা।
বস সাকিব বস
সাকিবকে দলে ফেরানো নিয়ে
জি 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 আমি তো চাই যে সব সময় যে সাকিব আসুক, দেশে আসুক, দেশে আসে দেশকে ইয়া করো।
সাকিব দেশে আসবে, বীরের বেশে আবার দেশে আসবে।
জি জি
সাকিব ইনশাল্লাহ দেশে আসবে।
আমরা চাই যে সাকিবকে ফিরে বেশে দেশে আনার জন্য, ঠিক আছে।
জি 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 আমাদের দাবি একটাই, সাকিব আসুক,
ওর কোনো ওর কোনো ওর কোনো দোষ নাই, ও
ক্রিকেট ক্রিকেট ক্রিকেটের
সাকিব আসুক।
কিচ্ছু করে নাই, ও রাজনীতি রাজনীতি বলতে কিছু জানে না, ও বক্তৃতা দিতে পারে না, ওকে
জায়গায়, রাজনীতি রাজনীতি যা। আমরা চাই রাজনীতি সব মানুষ সব ভুল বাড়তি সবকিছু ভুলে ক্রিকেটকে ক্রিকেটের জায়গায় রাখুক, রাজনীতিকে রাজনীতিক জায়গায় রাখুক এবং সাকিবকে আবার আমাদের ক্রিকেট ক্রিকেটে ফিরে আসুক, সাকিব আবার ফিরে আসুক, আমরা এটুকুই চাই।
ওকে এটা ফাঁসানো হচ্ছে যে বাংলাদেশে আমরা এটাই চাই। ও রাজনীতি রাজনীতি বলতে কিছু জানে না, ও একটা বক্তৃতা দিতে পারে না রাজনীতির মধ্যে, ওরে কেন ফাঁসাবে? যখন আন্দোলন চলছিল তখন তো সে বাইরে ছিল, ও তো হত্যা মামলার মধ্যে কোনো জড়িত না, ওকে কেন হত্যা মামলার মধ্যে জড়িত ফাঁসানো হয়েছে যে?
আজকের ম্যাচটা হারার আহ, প্রথমত কারণ হচ্ছে যে প্রথম থেকেই দেখছি যে বাংলাদেশের বোলিং লাইনটা আসলে তেমন একটা ভালো ছিল না, মধ্যখানে হয়তো ভালো হয়েছে, যার কারণে উইকেট প্রথম দিকে বেশি উইকেট যদি নিতে পারতো তাহলে হয়তো ম্যাচটা জেতার সম্ভাবনা আহ, বেশি থাকতো। আর এবং ক্যাচ, অনেকগুলা ক্যাচ মিস হয়েছে, তারপর ফিল্ডিং তো অবশ্যই অনেক মিস ফিল্ডিং হয়েছে, বাজে হয়েছে, যার কারণে ম্যাচটা হেরেছে বাংলাদেশ।
আসলে জিতা ম্যাচটাই হেরে গেলাম মনে হচ্ছে, মানে দেখে দেখেই মানে আমরা হেরে গেলাম। আমি যেটাকে এই এই ম্যাচের জন্য যাদেরকে দায়ী করবো, প্রথমে হচ্ছে আমাদের মিসফিল্ডিং এবং ক্যাচ ড্রপ। অনেক বেশ কয়েকটা ক্যাচ ড্রপ করছে আমাদের ফিল্ডাররা।
ঠিক ঠিক
মানে যেভাবে ব্যাটসম্যানরা ফর্মে ছিল, আমাদের ফিল্ডিং লাইনটা খুব বাজে ছিল, বিশেষ করে বোলার লাস্ট লাস্ট দুই ওভারটা যেটা বিশেষ করে আমি দায়ী করব যে নো বল, হোয়াইট বল, এটা কিন্তু খুব মানে যেখানে ম্যাচকে ব্যাক করা যেত ঠিক সেই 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 টাইমে আমাদের ফিল্ডাররা মানে খুব বাজে একটা অবস্থা করছে। তো আমি এরপরও তাদের যে ব্যাড পারফরমেন্সের থেকেও আমি আমিরাতের গুড পারফরমেন্সকে আমি ইয়ে করবো, অ্যাপ্রিসিয়েট করব। আমিরাত ভালো খেলে, ভালো।
ওরা অনেক ভালো খেলছে।
আসসালামু আলাইকুম। ফার্স্টে আমি বলতে যাচ্ছি, আসলে বাংলাদেশ অনেক ভালো খেলছে, কিন্তু বাংলাদেশে এটা ছিল ব্যাড লাক, সেই কারণে বাংলাদেশ আজকে ম্যাচটা জিততে পারে নাই। ইনশাল্লাহ নেক্সট ম্যাচ কাম ব্যাক করবে বাংলাদেশ। Thank you.
তো প্রবাসী সব কাজ কাম শেষ করে আমরা খেলা দেখার জন্য আসছি। তো আমাদের আশা ছিল আজকে আমরা উইন হব, পিছে যে ম্যাচটা হয়েছে সেম সেম ওটার মতো আমরা উইন হব। তো আমাদের ব্যাড লাক, আমরা আজকে মানে জিতার ম্যাচটা আমরা হেরে গেছি। তো এখানে আমাদের ভুল হচ্ছে যে আমাদের মিস ফিল্ডটা বেশি, আমার মতে মিস ফিল্ডটা বেশি হয়েছে, যা ক্যাচ মিস হয়েছে, তারপরে রান আউট লাস্টে যে মানে ফার্স্ট রানটা এক্সট্রা আছে ওটার কারণে আমাদের মানে ম্যাচটা বেশি ইয়ে হয়ে গেছে আর কি।